হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালবেলা রান্না করা হয়েছে গ্যাসে, তাই গ্যাসটা নোংরা হয়ে গিয়েছে, তাই এখানে সার্ফও নিয়ে চলে এসেছি পরিষ্কার করার জন্যে। এখানে আমি ভালো করে কেচে এই ভালো করে ঘষে নেব, কেন যেখানে রান্না করা হয় সেটা সবসময় পরিষ্কার রাখলে দেখতে ভালো লাগে। চলো সকালে প্রথম ঘুম থেকে উঠে ব্রাশ টেরাশ করে নিয়ে ছেলেকে 6টার সময় ডেকে তুললাম, কেন ওর 6:30 থেকে স্কুল। ওকে খাইয়ে দাইয়ে জামা কাপড় পরিয়ে ওকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আসলাম। তারপরে সকালের কাজগুলো সেরে নিয়ে কিচেনে রান্না করার জন্য আসলাম। তারপর তোমাদের দাদাভাই রান্না হয়ে গিয়েছে, ডাকলাম, গা হাত পা ধুয়ে খেয়ে দিয়ে টিফিন নিয়ে কাজে চলে গিয়েছে। আর এখানে দেখো ঝালানির বর্তনগুলো একটু আমি ভালো করে পরিষ্কার করে নেব, কেন কিচেন ঝাড়ু তো পরিষ্কার করা হচ্ছে, ঝালন্দির কোটোগুলো পরিষ্কার হলে ভালো লাগবে দেখতে। এসব কাজ আমার হয়ে গেলে ঘর দাবাগুলো মুছে নেব। সকালে ঘুম থেকে উঠে একটার পর একটা কাজ করে আমার শেষ হচ্ছিল না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এদিকে দেখো আমি একটা ঘষা নিয়ে ভালো করে কোটোগুলো পরিষ্কার করে নেব। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কিছু কাজবাজ করতে গিয়ে আমি তো পুরো হাঁপিয়ে গিয়েছি। এত পরিমাণে সকালে উঠে মেয়েদের কাজ হয়, সেটা যারা করে তারাই একমাত্র জানে। আর একটা ভিডিও বানাতে গেলে কতটা কষ্ট করতে হয়, তারপরে একটা ভিডিও বানানো যায়, তাকে কতবার কথা দিতে হয়, তারপর গিয়ে পুরো সেট হয়। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইদিকে দেখো আমি কিচেনের মেঝেটা ভালো করে মুছে নেবো একটা কাপড় দিয়ে, কেন কাপড় দিয়ে মুছলে ভালো পরিষ্কার হয়। আর এর পরের দিনে লাঠি দিয়ে মুছলে তাহলে যেই সেই আরও সুন্দর হয়ে যাবে। তাই আমি আজকে এখানে একটা কাপড় দিয়ে মুছে নেব। সকাল থেকে এত পরিমাণে কাজ করা হচ্ছে, তা তোমাদের কি বলবো। এদিকে চলে আসলাম ফের বেসিনটা পরিষ্কার করার জন্যে। বেসিনটা ডেলি পরিষ্কার করলে তাহলে দেখতে সুন্দর লাগে। এদিকে আমার পুরো মোচা কমপ্লিট হয়ে গিয়েছে। একটা ভিডিও বানাতে গেলে কতটা কষ্ট হয় সে যে করে সেই জানে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, তাহলে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারবো। আর এদিকে দেখো ব্যালকনিটাও ভালো করে মুছে নেওয়া হচ্ছে। এমনি সব কিছু মোছা ভালো।